আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে oppo official ফোনগুলোর একটা প্রাইসের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এই ফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে পারবেন নিতে। সো সব কিছুই ভিডিওতে থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখুন। হাতের ফোনটা হচ্ছে Oppo A five X। এটা হচ্ছে অপোর একটা বাজেট ফ্রেন্ডলি মিড বাজেটের একটা ফোন, তেরো হাজার নয়শো নব্বই টাকা যার প্রাইস, চার জিবি চৌষট্টি জিবি। পাশাপাশি এই ফোনটাতে আপনারা পাচ্ছেন আরও চার জিবি ভার্চুয়াল র্যাম। সো চার আর চার আট জিবি র্যাম পাচ্ছেন এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ। পাশাপাশি আপনারা ফোনটাতে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। নিচে পাচ্ছেন আপনারা type C, three point five mm headphone jack এবং উপরে একদম নিট অ্যান্ড ক্লিন। আর ডুয়াল ক্যামেরার ফোনটা খুবই সুন্দর, একদম স্লিম একটা ফোন আর হ্যান্ডি একটা ফোন। সো এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন তেরো হাজার নয়শো নব্বই টাকা। এরপর যে নেক্সট যে ফোনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অপোর আরও একটা বাজেট ফোন, ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ফোন। এই ফোনটাও আপনারা অনেকে পার্সোনালি পছন্দ করেন, স্পেশালি ছেলেরা, কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে একটা ফর্মাল কালার, সো তারা পছন্দ করে। রেনো থার্টিন এফ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই নব্বই টাকা প্রাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এক কথা অসাধারণ একটা phone, in display fingerprint. So এই ফোনটা নিলে আপনার এক্সট্রা আলাদা মেমোরি কার্ড ইউজ করা লাগবে না এবং টাইপ সি। পাশাপাশি এই ফোনটাতে আপনারা স্পিকারটা পাচ্ছেন খুবই ফার্স্ট ক্লাস একটা স্পিকার। এছাড়াও আদার যেই পোর্টস অ্যান্ড বাটনগুলো দরকার সব পাচ্ছেন। আর ফোনটাতে পাচ্ছেন আপনারা dual speaker, dual stereo speaker, কারণ অপর এই ফোনটা যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, সেক্ষেত্রে ছবি তুলে আপনারা খুব এনজয় করবেন। আর চৌত্রিশ হাজার নশো নশো নব্বই টাকা এই ফোনটা আমাদের কাছ থেকে পারবেন নিতে। এরপর অপর যে একটা ফোন বাজেট কিলার এক কথা, এ ফাইভ প্রো সিরিজ, এটা হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি একশো আঠাইশ জিবি। এই ফোনটা সবচেয়ে শক্তপোক্ত একটা ফোন অপোর অপোর হিস্টোরিতে। সো এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এক কথা অসাধারণ হবে। নিচে টাইপ সি, স্পিকার এবং নয়েজ ক্যান্সেল মাইক, ওভারঅল সব কিছুই ফোনটাতে থাকছে। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন একটা আইপিএস ডিসপ্লে, পাশাপাশি এটার যেই পাওয়ার বাটন এটাই হচ্ছে fingerprint scanner. So overall A five pro হচ্ছে মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন, একদম rough and tough random use করার জন্য, which is very good. So viewers, ফোনটা আপনারা পারচেস করতে পারবেন আমাদের সব থেকে সবার location Dhaka Badda Link Road, Union Tel, number zero one seven one eight five zero eight nine four two. আবারও বলছি zero one seven one eight five zero eight nine four two. হাতের আরও একটা Oppo flagship phone, super AMOLED display, in display fingerprint. এক কথায় ক্যামেরা সার্কেলটা অসাধারণ, একদম গোলের মধ্যে একটা ক্যামেরা। এটা হচ্ছে model Reno twelve five F series. এটার মধ্যে আবার ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, ধামাকা একটা ডিসকাউন্ট চলতেছে। বাট মজার বিষয় হচ্ছে আপনারা এই ফোনগুলো যদি আমাদের কাছ থেকে পারচেস করেন আর শপে এসে যদি বলেন আকাশ বিডি ব্লগের ভিডিও দেখে আমরা এসেছি এখানে, সেক্ষেত্রে আপনারা প্রতিটা ফোনে সর্বনিম্ন পাঁচশো এবং সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে শুধু একটাই কন্ডিশন, অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে। ফাইনালি ফাইনালি লাস্ট একটা phone Oppo fourteen series upcoming একটা ফোন, এটা নিয়ে ধামাকা চলতেছে। সো এই ফোনের বিস্তারিত আপনারা পাবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এই ফোনে কী কী কনফিগারেশন ইউজ করা হয়েছে, Oppo এআই ফোন এটা, কারণ বর্তমান আপডেট এই সময়ে কোম্পানিগুলো যেরকম আপডেট ফিচারগুলো আমাদের দিচ্ছে, oppo তারই এটার একটা প্রতিছবি। সো ভিউয়ার্স, শপের লোকেশন আমি আবারও বলছি, Badda Link Road, Dhaka বারোশো বারো, Union Tel. Mobile number হচ্ছে zero one seven one eight five zero eight nine four two. আবারও বলছি zero one seven one eight five zero eight nine four two. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শপে আসুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।